আমাকে উঠতে দিল না কেন? আমার এইটাই কথা, আমি বাচ্চা
লাইটে জ্বালাও না, লাইটে জ্বালাও না।
আমি বাচ্চা নিব, তারপর দেবো। আমি বাচ্চা ছাড়া যাব না, আমাকে বাচ্চা লাগবে।
বাচ্চা এখান থেকে সুস্থ নিয়ে গেছে, সুস্থ বাচ্চা এখানে আইনা দিতে হবে।
আমি সারাদিন আমি
গর্ভে ধারণ করে একটা সন্তান কত কষ্ট হয় সেটা তার মা জানে। এখনো তার মা এখনো তার মা জানে না, এখনো তার মা জানে না যে।
তারিখে সমস্তটাই ভালো ছিল। আঠারো তারিখ সকালবেলা ডাক্তার রুটিন চেক আপ করে গেল, বাচ্চা এবং মা দুজনেই সুস্থ। তার কিছুক্ষণ পর ডাক্তার বেরিয়ে যাওয়ার পর উনি বাচ্চার দিদা সম্পর্কে উনি বাচ্চাটাকে রেখে একটু বাইরে আসছেন, ওনার যে বিআই আছে ওনার সঙ্গে কথা বলার জন্য। এখান থেকে বাইরে থেকে দু মিনিটের মধ্যে ভিতরে গিয়ে দেখে বাচ্চাটা নেই। উনি বাচ্চাটাকে অনর্গল খুঁজতে থাকেন, হাসপাতালের ভিতরে প্রচণ্ড খুঁজতে থাকেন, কিন্তু খোঁজাতেও পাওয়া যাচ্ছে না। তার কিছুক্ষণ পরে জানা যায়, ওনাদেরকে বলা হয় যে একটা আধার কার্ড এবং বাচ্চার যে মায়ের আধার কার্ড এবং পোলিও কার্ডটা নিয়ে আসতে। নিয়ে আসার পর শৈশবত করার পরে বলে বাচ্চা সিরিয়াস, বাচ্চাকে মাতৃমাতে ট্রান্সফার করতে হবে। কি ট্রান্সফার নয়, শুধুমাত্র বলেছে, তো ওই মুহূর্তে বলেছিল যে গ্যাস দিয়ে গ্যাস দিয়ে নিয়ে আসবে নিয়ে আসবে এই যে টোটাল প্রসিডিংটা উনি যে আধা ঘন্টা পরে খুঁজছে এবং ওনারা বলছেন যে মাসি নাকি অসুস্থ দেখে বলেছেন নার্সদের, নার্সরা ডাক্তারকে খবর দিয়েছেন, ডাক্তারবাবু এসেছেন, এখানে চেক আপ করেছেন। এই সমস্ত ঘটনার যে হয়েছে,